কি ও মনা, কি অবস্থা? আচ্ছা, আমাদের মতি কাকার ফোলা ছাগল আফিফ হেতে নাকি দেশ সারি বাগি গেছে কই বলে, হ্যাঁ মাথা বলে ন্যাড়া করি, মানে কেউ যাতে হেতে চিনতে না পারে এরকম একটা অবস্থা বেশভূষা লই হেতে নাকি দেশ সারি ফালাই গেছে কই। বাবু রে, তোদেরই জীবন রে ভাইয়া, তোরাই লাইফ কাটাইতেছ। আমরা তো এনআইডি কার্ড ঠিক করতে আইছি, জন্ম নিবন্ধন সার্টিফিকেট সংশোধন করতে আইছি, আমাদের জীবন আর কোনো কিছু নেই। চিন্তা করছো? প্রথমে বাবারে তুই পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কিনে দিলি, এরপরে তোর বাপ তোরে অস্বীকার করলো যে এটা আমার পোলা না, আমি তার চিনি না। আবার যাত্তুন ছাগল কিনলি, হেতে বলতেছে আমরা এই জন্য ছাগল কিনি না, কার কাছে বেচছি কেমনে বেচছি আমরা কোনো কিছু জানি না। আরে সাদিকিয়া কাকা রে, এখন আর কোরবানি তো কোরবানি নাই, কোরবানি এখন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করা হয় না, কোরবানি এখন করা হয় সমাজের সন্তুষ্টি অর্জনের জন্য। মানে সোসাইটি দিয়ে আপনার দেখাইতে হইব, শো অফ করতে হবে যে আপনি কত বড় টিয়ার মালিক, কত বেশি টাকার মালিক এবং কত বড় গরু কোরবানি আপনি দিতে পারেন। এখন এটা শো অফের খেলা চলে গেছে, আল্লাহর সন্তুষ্টি কিংবা ধর্মভীরুতা ওইসব জিনিস আর এখন নাই। আর এইসব কারণে বাকি এই যে আফিফ এবং মত্যা চাচা ছাগলমতি, ছাগলমতির হোলারা বাপের আরাহম বান্যা টিয়া দি কোরবানি দেন, আবার যখন এটা ধরা খায় তখন আবার বাপে ফুতেরে ডাইরেক্ট অস্বীকার। হাসরের ময়দান মনে হয় দুনিয়াতে দেখতেছি। কথা ছিল হাসরের ময়দানে ফুতে বাপেরে চিনত না, বাপে ফুতেরে চিনত না। এখন তো দেখি যে গরুর কোরবানির হাটে যাই কি বাপে ফুতেরে চিনে না আর ফুতে বাপেরে চিনে না। আচ্ছা, এই মতি কাকার বিরুদ্ধে তদন্ত হোক, আফিফের বিরুদ্ধে তদন্ত হোক, কিন্তু এই যে দেশের কোরবানি সেক্টরটারে, গরুর বাজারটারে অস্থিতিশীল করে রেখেছে, এরকম কিছু সাদিক্যা মার্কা লোকদের বিরুদ্ধে কি তদন্ত হইতো না? তারা কি সারা জীবন এরকম করে যাবো? মানুষের পকেট কাটবো কেন? তোরা তো কোরবানি দেওয়ার নামগন্ধ নাই, তোরা মানুষের পকেট কাটবার দান্দায় আছো যে কারে কেমনে টুপি ফিন্দাই রোডের ভিতরে প্যারেড করাবি, তোরা আছো সেই দান্দার ভিতরে। হালার উত্থালা রে, এই তোর এগুলা তো ইনকাম নাই, এগুলা তো চুরির পয়সা। আচ্ছা, চুরির পয়সা করি তোরা আর কি কি করছস ভাইয়া? জনগণের টাকার ফোনই তো মারছস কেন? জনগণের ট্যাক্সের টাকা, জনগণের ভ্যাটের টাকা, জনগণের করের টাকা, জনগণের উন্নয়ন ফির টাকা, সকল টাকা মারি তোমরা তোমার মাইয়ার লাই গাড়ি কিনছো, বললে ফ্ল্যাট বানাইছো, নিজের লাই ফ্ল্যাট বানাইছো, দামি চিকিৎসা লইছো, দেশের বাইরে যাই ফোলারে ফরাইছো দামি বিশ্ববিদ্যালয়, কি টিয়া হুন মারে কেন? হুম, আমরা কি ভাড়াটিয়া রে পৃথিবীতে রে? আমরা কি বাংলাদেশে ভাড়াটিয়া? আমরা ভাড়া থাকবে লাইছি কেন? তো প্রত্যেক বছর বছর যে আমরা ভ্যাট ট্যাক্স দেই, এই টাকাগুলো কোথায় যায়? টেবিলের নিচ দিয়ে তোমাদের পকেটে কেন? পেট একটারও তো দেওয়ান বাগির মতো বানাইছস, কয়দিন পরে তো তোরা ফানুস কই আকাশে উড়াই দম যাইব, দেশটার তোরা হুন মারি দে ভাইয়া। আমরা আর দেশে আমাদের কিছু করার নাই। এই যে হাজার হাজার লাখ লাখ পোলাপাইন যে বেকার ওই রাস্তার ভিতরে ঘুরতেছে, তাদের দেখভাল তোদের করতে হইতো না। চাকরির বয়স বৃদ্ধি লাই পোলাপাইন রাতে দিন আন্দোলন করতেছে, তাদেরকে দেখার কেউ নাই। বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাড়ি যাইতেছে, তাদেরকে দেখার কেউ নাই। অমুকে বলে পোস্ট অফিসে পোস্ট মাস্টাররা বলে পঞ্চান্ন কোটি টাকা মারি দিছে, তাদেরকে দেখার কেউ নাই। আর যখন কোনো গরিব কৃষক পাঁচ হাজার টাকা কিস্তির ঋণ দিতে পারে না, ঋণের কিস্তি দিতে পারে না, তখন তার জমি যারা গরু ছাগল জমি ধান ব্যাগ কিছু লই যায়, কৃষকের হুন্টা মারি দিবে। ওই তো শক্তের ভক্ত নরমের জম। হুম, আর তোমরা এইসব পৃথিবীতে শিল করতে, আমরা খাইতেছি গম। বাহ, চমৎকার চমৎকার। এরে সাদিক কে মতি কাকা, তোমাদেরকে ধরিব, সমস্যা নাই। এই দুনিয়াতে না ধরলেও কবর ধরি পিকনিক হইব কাকা, সুপারি গোটাতে লাল হিমবা লাগাই দিব কই দিয়ে।